আসানসোলের ব্যবসায়ীর বাড়িতে আগ্নেয়াস্ত্র নিয়ে আক্রমণের ঘটনায় গ্রেফতার চার। উদ্ধার একটি পিস্তল, দুটি বাইক ও একটি চার চাকা গাড়ি। আসানসোলের ব্যবসায়ীর বাড়িতে আগ্নেয়াস্ত্র নিয়ে আক্রমণের ঘটনায় গ্রেফতার চার। গ্রেপ্তার যুবকদের নাম অখিলেশ সাদ্দাম, রঘুনাথ কর্মকার ও তাবরেজ খান। ধৃতদের মধ্যে তাবরেজ খানকে আসানসোল উত্তরের সুগম পার্ক এলাকায় থেকে গ্রেপ্তার করা হয়েছে। গাড়িও সেখান থেকে পাওয়া যায়, যেখানে একটি পিস্তলও উদ্ধার হয়। এরপর অখিলেশকে গ্রেপ্তার করে আসানসোলের নুরুদ্দিন রোড এলাকা থেকে। দামড়া সংলগ্ন এলাকা থেকে গ্রেপ্তার করা হয় রঘুনাথকে। ধৃতদের মধ্যে মাস্টারমাইন্ড হিসেবে অখিলেশের কথা বলা হচ্ছে, যার বিরুদ্ধে আগেও ব্যাংক ডাকাতির অভিযোগ আছে বলে জানা গেছে। শুক্রবার আসানসোলের নর্থ হিলভিউ এলাকায় এক ব্যবসায়ীর বাড়িতে আগ্নেয়াস্ত্র সমেত দুষ্কৃতীদের তাণ্ডব হয়। বাড়ির কাজের লোকের তৎপরতায় কিছু করতে পারেনি দুষ্কৃতীরা, পালিয়ে যেতে বাধ্য হয়। তারপর শনিবার সকাল থেকে আসানসোল উত্তর থানা ও দক্ষিণ থানায় পুলিশ অভিযান চালিয়ে গ্রেফতার করে অভিযুক্তদের।
গত পরশু চব্বিশ তারিখ সকাল দশটার সময় নর্থ হিলভিউ পার্ক একটা ঘটনা ঘটেছিল। আর আমাদের ক্যালকাটা ফার্নিচার যে দোকানের মালিক আছেন সুবীর বাসু, ওনার বাড়িতে সকাল দশটা নাগাদ দুজন সশস্ত্র দুষ্কৃতী ঢুকে পড়ে। ঢুকে ওরা ডাকাতির চেষ্টা করে। তো আমাদের ওই বাড়ির যে ওনার সুবীর বাসু, উনি এবং ওনার কেয়ারটেকার, ওনাদের রেজিস্ট্যান্সের জন্য ওরা ডাকাতি করতে পারে না, ওরা পালিয়ে যায়। তো আমরা ঘটনার খবর পেয়ে আমরা ওখানে যাই, আমরা তদন্ত শুরু করি, স্পেসিফিক কেস স্টার্ট হয় এবং তারপর পরই আমরা ওই এরিয়াতে এই দুজন ছাড়াও আরও বেশ কিছু ক্রিমিনালের মুভমেন্ট আমরা পাই। তো এর তদন্ত এখনও পর্যন্ত আমরা চারজনকে অ্যারেস্ট করতে পেরেছি। সাদাব আহমেদ অ্যালাইস রাজু, যার বিয়াল্লিশ বছর বয়স এবং বাড়ি ইসমাইল মোড়, হীরাপুর B S A. Akhilesh Singh, forty eight years age এবং এর বাড়ি রামনাড়া ডাঙ্গাল, আসানসোল north P S. Shams Tabrez Khan, forty four years, এর বাড়ি Rahmatnagar Hirapur. Raghunath Karmakar, forty years, of Salban Mallikpara, Asansol south. এই চারজনকে আমরা অ্যারেস্ট করেছি। অ্যারেস্ট করে আমরা যেটা জানতে পেরেছি যে এই সাদাব আহমেদ যে আছে, এ ফার্নিচার তৈরি করে তৈরি করে এই ক্যালকাটা ফার্নিচার দোকানে ফার্নিচার দেয় এবং এর ব্যবসায়িক সূত্রে আপনার ওই সুবীর বাসুর বাড়িতে যাতায়াত ছিল। তো এরই এরই খবর ছিল, এই বাকি আসামি ক্রিমিনালদের খবর দেয় যে ওর বাড়িতে ওই দিন একটা মোটা অঙ্কের টাকা আসার কথা আছে এবং সেইভাবে ওরা অপারেশন প্ল্যান করে। এই অপারেশনে এরা চারজন ছাড়া আরও বেশ কিছু ক্রিমিনালের ইনভলভমেন্ট আমরা পেয়েছি। তো এরা প্রত্যেকে আগে রেকি করে রেকি করে আমরা এই অপারেশন প্ল্যান করে ডাকাতি করতে গেছিলো, কিন্তু রেজিস্ট্যান্সের জন্য ডাকাতি করতে পারেনি। আমরা এখনও পর্যন্ত সিজার করেছি। এই অপারেশনে ইউজ করেছে একটা সুজুকি ফ্রঙ্কস ফোর হুইলার, যেটা আমরা যার মালিক হচ্ছে শামস তাবরেজ খান, ওই ওই গাড়িটা সিজ করেছি এবং ওই গাড়ির ভেতরে একটা ফায়ার আর্মসও আমরা পাই, যেটা এই ক্রাইমে ইউজ হয়েছে, একটা নাইন এম এম পিস্তল এবং তার সঙ্গে ছ রাউন্ড অ্যামুনেশন। এছাড়া একটা হোন্ডা শাইন ব্ল্যাক কালারের উইদাউট নাম্বার প্লেটের মোটরসাইকেল ইউজ হয়েছিল, সেটাকেও আমরা সিজ করেছি। চারটে মোবাইল হ্যান্ডসেট এখনও পর্যন্ত আমরা সিজ করতে পেরেছি। তো বাকি ক্রিমিনাল যারা আছে তাদের ডিটেলস কালেক্ট করে তাদের ধরার চেষ্টা আমরা করছি।
আজকে কি আদালতে পেশ করবেন?
আমরা আজকে আদালতে পেশ করছি এবং আমরা রিমান্ড প্রেয়ার সাবমিট করছি। রিমান্ডে নিয়ে বাকি ইনভেস্টিগেশন কন্টিনিউ করা হবে।
স্যার।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.